দেখতে পাচ্ছি সবসময় এগুলো টহল দেয়। এই দেখো জাস্ট আমার মাথার ওপর দিয়ে যাচ্ছে। ও লাভলি। দেখো কত অসাধারণ একটা জায়গাতে এসেছি, দারুণ। নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এসেছি। দেখো আমরা এখন ভুজে রয়েছি আর এখন দাঁড়িয়ে আছি স্বামীনারায়ণ টেম্পলের ঠিক সামনে। আমরা অটো করে সম্পূর্ণ ট্যুরটা করেছিলাম আজকে। এবার চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের সামনে যেতেই এত সুন্দর দুটো গরুর মডেল দেখে আমার মেয়ে তো দাঁড়িয়ে পড়লো পাশে, সামনে ষাঁড়ও ছিল। এই দেখো অনেক বড় মন্দির। আর আমি তো মন্দিরে ঢোকার আগে মাথাটাকে ঢেকে নিয়েছিলাম। এই দেখো মন্দিরের কারুকার্যগুলো দেখো কতটা সুন্দর আর কতটা নিখুঁত। এখানে যে কতগুলো খিলান এরকম রয়েছে সে হয়তো গুনেও শেষ করা যাবে না। এই দেখো ওপরের কাজগুলো দেখো কত নিখুঁত হাতে তৈরি করা রয়েছে। এই পতাকাগুলো তো দেখতে খুব সুন্দর লাগছিল, এত সুন্দরভাবে এগুলো মুভ করছিল না কি বলবো। আর এর সঙ্গে যে ঘন্টার আওয়াজ সবকিছু মিলিয়েই আর মন্ত্রোচ্চারণ সমস্ত কিছু যেন একটা অলীক পরিবেশ তৈরি করেছিল। এখান থেকে আমরা দর্শন করে নিলাম। মন্দির চত্বরের চারিদিকে সুন্দর কেয়ারি করা বাগান রয়েছে। এরপর আমরা পৌঁছে গিয়েছিলাম প্রাগমহল আয়না মহলে। আয়না মহলটা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু প্রাগমহলে আমরা ঘুরলাম। খুব সুন্দরভাবে ভেতরে মিউজিয়াম সাজানো রয়েছে। তারপর আমাদেরকে নিয়ে যাওয়া হলো এরকম একটা মন্দিরে। এটা একটা শেরাবালি মন্দির রয়েছে, হনুমানজি, গোপাল, সমস্ত কিছুর মন্দির একসঙ্গে রয়েছে। এর পাশেই একটা ছোট্ট পার্ক বানানো রয়েছে। সেই পার্ক দেখে তো আমরা সবাই চলে বসলাম। নেক্সট ডেস্টিনেশন হচ্ছে ছাত্তরটি। এখানকার লোকেশনটা এত সুন্দর না, এখানে তো বিভিন্ন মুভির শুটিং হয়েইছে। আমি তোমাদের লোকেশনটা দেখাচ্ছি, দেখো তো চিনতে পারো কিনা। এই লোকেশনে কোন মুভি হয়েছিল বলতে পারলে কমেন্ট করো অবশ্যই। মনে পড়ে ঐশ্বরিয়া রায়, সলমান খান? ঠিক আছে, যদি তোমরা উত্তরটা জানো অবশ্যই কমেন্ট করো। আচ্ছা, এখানের লোকেশনটা এতই সুন্দর, এখন প্রচুর প্রি ওয়েডিং শুটিংগুলো এখানে হয়। ওদের জ্বালায় আমরা যখন গেছিলাম 4টে কাপল ছিল ওখানে, তাদের জ্বালায় আমরা সমস্ত জায়গায় সুন্দরভাবে যেতে পারছিলাম না, আমাদেরকে যাওয়ার জন্য বাধা দেওয়া হচ্ছিল। যেমন এই জায়গাটাতে ওরা এত সময় নিচ্ছিল, আমি তো অনেকক্ষণ পর গেলাম, গিয়ে একটু ফটোশ্যুট করে নিলাম তাড়াতাড়ি করে। আর এখানের পরিবেশটা অনেক শান্ত ছিল, লোকজন সেভাবে ছিল না। 3টে থেকে 4টে ফ্যামিলি প্লাস প্রি ওয়েডিংয়ের 4টে কাপল, এছাড়া কোনো লোক এখানে ছিল না। সম্ভবত এখানে খুব বেশি লোক যায় না, বা হয়তো বাঙালিরা গুজরাট অত বেশি যায় না বলেই জায়গাগুলো এখনও এত ফাঁকা ফাঁকা রয়েছে।
বাবা জুতো পরে উঠো না প্লিজ।
দেখো পুরো ফাঁকা চারদিক, লোকজন নেই বললেই চলে।
বাবা আসো, বাবা আসো, কি করছিস?
আমার মেয়ে তো এর মধ্যেও দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এই দেখো, এই লোকেশনটা দেখো কত সুন্দর, আর্কিটেকচারগুলো অসাধারণ। কোথায় ছেড়ে কোথায় যে ফটো নিব বুঝে উঠতে পারছিলাম না। এই দেখো কোনো রাজার মূর্তি সম্ভবত এটা। আর এখানে এগুলো দেখো অসাধারণ। এই দেখো, এই একটা কাপলের ফটো আমিও তুলে নিয়েছি। এরপর হঠাৎ করে মনে হলো আমরা কোনো বিদেশের মাটিতে চলে এসেছি। এখানকার লোকেশনটা দেখে পুরো দেখো ঘরবাড়িগুলো পুরো মনে হচ্ছে কি না আমরা দেশে নেই এখন। একটা কমপ্লেক্সের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন আদিযোগী টেম্পলে। এই যে দূর থেকেই দেখা যাচ্ছে আদিযোগীর আবক্ষ মূর্তি। আমরা সিঁড়ি দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চললাম সেই দিকেই। আর এর সঙ্গে রয়েছে অসাধারণ একটা লোকেশন, চারদিকে নিস্তব্ধ পরিবেশ, কোনো কোলাহল নেই, ধুধু প্রান্তর, ছোট্ট একটা মন্দির, সেখানকার ঘণ্টাধ্বনি, সুন্দর একটা পরিবেশ, মাথার ওপর নীল আকাশ, অসাধারণ লাগছিল। এত সুন্দর পরিবেশে না মনে হয় কি ঘন্টার পর ঘন্টা ধ্যান করেই কাটিয়ে দেওয়া যায়।
এই দেখো মূর্তিটা কত সুন্দর, আর চারিদিকে খুব সুন্দরভাবে ফুল ফুটে রয়েছে। এই দেখো ফুলগুলো এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে। এখানেও খুব বেশি লোকজন না, মেরে কেটে 7-8 জন আমাদেরকে নিয়ে। এত সুন্দর লোকেশন দেখে আমি তো সামলাতে পারলাম না নিজেকে মেডিটেশন করার জন্য, বসেও পড়লাম খানিকক্ষণের জন্য, কিন্তু এত রোদ্দুর আমি মনে হয় মিনিট পাঁচেকের বেশি বসতে পারিনি। মেঝেটাও গরম হয়েছিল, প্লাস ওপর থেকেও এতটা রোদ্দুর আসছিল, আমি আর তাপটা সহ্য করতে পারছিলাম না। কোনো রকমে উঠে এলাম। এরপরে আমরা আরও কিছু ফটো ক্লিক করে নিলাম আদিযোগীতে। তারপর এখান থেকে আমরা বেরোলাম এবং আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে, এরপর আমরা ফিরে চললাম একই রাস্তা দিয়ে। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে খারিদ্র। এটা আমাদের অটোওয়ালা সাজেস্ট করেছিল। এটা একটা ন্যাচারাল গ্র্যান্ড ক্যানিয়ন। এটা ভুজ শহর থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে এসে আমি এত অসাধারণ একটা দৃশ্য দেখব ভাবতেই পারিনি। এই দেখো আমি না অনেকটা নিচে নেমে এসেছিলাম, আর পাহাড়ের ফাঁকে ফাঁকে আমার মেয়ে তো আসতে পারছিল না, হাজব্যান্ডও সেই জন্য ওর সঙ্গেই ছিল, কিন্তু আমি একা তো চলে এসেছিলাম এতটা দূর, বুঝতে পারছিলাম না কীভাবে ফিরবো। এই দেখো ওরা ওখানটাতে দাঁড়িয়ে রয়েছে, এই যে কত দূরে ওরা দাঁড়িয়ে দেখো, আর আমি তো অনেকটা চলে এসেছিলাম। এখানে আমরা কিছু ফটোশ্যুট করে নিলাম। এরপরে আমরা যা দেখলাম কি বলবো, আসলে জায়গাটা হচ্ছে পাকিস্তান থেকে ঢিলছোড়া দূরত্বে, সেই জন্য এখানকার সিকিউরিটি অনেক হাই লেভেলের। তো এখানে সেজন্য অল টাইমই একটা জিনিস আমরা দেখতে পাচ্ছিলাম, চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে কটকট করে একটা আওয়াজ কানে ভেসে এলো, তারপরে দেখলাম কিছু একটা আসছে মাথার উপর থেকে। এই দেখো ফাইটার জেট। এটা নজরদারির জন্য আমরা মিনিট 15 অন্তর অন্তর একবার করে আমরা এটা দেখেছিলাম। কি অসাধারণ লাগছে দেখো, দেখো কত অসাধারণ একটা জায়গাতে এসেছি, দারুণ লাগছে। এই পরিবেশে আমরা মাত্র তিনজনই ছিলাম, আর কেউ ছিল না, অদ্ভুত ভালো লাগছিল।
আবার একটা।
বেশ কিছু ফটোশ্যুট আমরা এখানে করে নিয়েছিলাম। তারপরে খারিদ্র থেকে আমরা এরপর লাঞ্চ সেরে নিয়েছিলাম এবং তারপর আমরা দেখে নিয়েছিলাম হিমসাগর লেক, নারায়ণ সরোবর, কচ্ছ মিউজিয়াম। এগুলো দেখতে দেখতে এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম না, সারাদিনের সারা রাত্রে ট্রেন জার্নি ছিল, তো আর পারছিলাম না আমরা। সেই জন্য আমরা খানিকক্ষণ রেস্ট নিলাম এবং তারপরের ডেস্টিনেশন ছিল ভারতীয় সংস্কৃতি দর্শন। এটা সন্ধ্যাবেলাতেই ভালো লাগবে, সেই জন্য 6টার সময় বেরোলাম। আর এই দেখো পৌঁছে গেলাম। কত সুন্দর আলো দিয়ে সাজানো গোছানো এই পার্কটা দেখো, বাইরেটা তো এত ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। আর লাইটগুলো এত সুন্দর ছিল। এই দেখো এখানকার স্ট্যাচুগুলো না এত সুন্দরভাবে সাজানো রয়েছে, মনে হচ্ছে পুরো জীবন্ত মানুষ। অনেকে তো এনাদের পাশে বসেই সুন্দর ফটো তুলছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম এখানকার ফুড কোর্টে। খুব সুন্দর ডেকোরেশন করা দেখো, আর এত সুন্দর দোলনাগুলো দেওয়া রয়েছে। অনেকটাই ফাঁকা ছিল, সেই জন্য আমরা বেশ অনেকক্ষণ সময় ধরে আমরা দোলনায় দুলেছিলাম। আমার হাজবেন্ডও কম যায় না, সেও বসে পড়েছিল দোলনাতে। এরপরে আমরা এখানে হালকা কিছু স্ন্যাক্স, আইসক্রিম এগুলো নিয়েছিলাম। আর তারপর আমাদের জন্য ওয়েট করছিল কি দেখো, অসাধারণ সুন্দর একটা লাইট অ্যান্ড সাউন্ড শো। এই দেখো তার মাঝে আমার মেয়ের ওখানে গিয়েও বান্ধবী হয়ে গেছিল। ও ভাষা জানে না, তবুও জানি না কি যেন ভাবে ওরা নিজেদের ভাব বিনিময় করছিল এবং সুন্দর কথাবার্তাও বলছিল একে অপরের সঙ্গে। এত সুন্দর একটা জায়গা না ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু দেখো পরেরটাও তো আমাদেরকে দেখতে হবে। ব্যাস একদিনের জন্যই তো এখানে এসেছি, তাই না? এতক্ষণ থাকলে কি করে হবে? যা হোক, এই সমস্ত ভাবনা চিন্তা করে আমরা বেরিয়ে পড়লাম সেখান থেকে। আর তারপরে দেখো আমাদের জন্য কি অপেক্ষা করছিল। এটা ছিল ভারতীয় সংস্কৃতি দর্শনের একটা লাইট অ্যান্ড সাউন্ড শো। এত সুন্দর শোটা ডিসক্রাইব করছিল না, আর সঙ্গে লাইটগুলো অসাধারণ। আমরা অনেকক্ষণ ধরে এটাকে দেখলাম। দেখার পর লাস্টে যখন জাতীয় সঙ্গীতটা হচ্ছিল তখন তো ভারতীয় হিসাবে গর্ববোধ করছিলাম। Thanks for watching video. আমরা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। পরের পর্বগুলি আরও এক্সাইটিং হবে।